ক্রিকেট বিশ্বের সবচেয়ে ছোট ফরম্যাট, যেখানে বোলারদের জন্য কোনো দয়া নেই। আর যখন মঞ্চটা হয় টি-টোয়েন্টি বিশ্বকাপের, তখন এই লড়াই হয়ে ওঠে অস্তিত্বের। ইতিহাসের পাতায় অনেক ব্যাটসম্যান এসেছেন, রান করেছেন, কিন্তু আজ আমরা কথা বলবো সেই পাঁচজন ঘাতককে নিয়ে, যারা ক্রিজে আসা মানেই গ্যালারিতে উৎসব আর বোলারদের কপালে চিন্তার ভাঁজ, যাদের ব্যাটিং তাণ্ডব বদলে দিয়েছে ম্যাচের ভাগ্য। চলুন দেখে নেওয়া যাক টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর পাঁচ batsman. Number five, A B de Villiers, South Africa. তালিকায় পাঁচ নম্বরে আছেন ক্রিকেটের three sixty degree AB de Villiers. T twenty বিশ্বকাপে ডিভিলিয়ার্স মানেই ছিল এক অদ্ভুত অনিশ্চয়তা। তিনি যখন ক্রিজে থাকতেন, মাঠের কোনো কোনায় নিরাপদ ছিল না। তার রিভার্স ল্যাপ, স্কুপ আর অদ্ভুত সব উদ্ভাবনী শট বোলারদের লাইন লেন্থ ভুলিয়ে দিত। দক্ষিণ আফ্রিকার হয়ে বিশ্বকাপে তিনি ত্রিশ ম্যাচে প্রায় একশো উনত্রিশ স্ট্রাইক রেটে সাতশো সতেরো রান করেছেন। তার ব্যাটিং মানে শুধু রান নয়, তার ব্যাটিং মানে ছিল ফিল্ডারদের স্রেফ দর্শক বানিয়ে রাখা। তিনি ক্রিকেটীয় ব্যাকরণ মেনে খেলতেন না, তিনি নিজের ব্যাকরণ তৈরি করতেন। Number four, David Warner, Australia. তালিকার চার নম্বরে আছেন Aussie opener David Warner. T twenty বিশ্বকাপের ইতিহাসের অন্যতম সফল এবং ধারাবাহিক এক পাওয়ার হিটার। ওয়ার্নার ক্রিজে থাকা মানেই পাওয়ার প্লেতে চার ছক্কার বন্যা। ওয়ার্নার একজন লড়াকু যোদ্ধা। দু বিশ্বকাপ মনে আছে? টুর্নামেন্ট সেরা হয়ে অস্ট্রেলিয়াকে প্রথম শিরোপা জিতিয়েছিলেন এই বাহাতি। বিশ্বকাপে চৌত্রিশ ইনিংসে তার রান সংখ্যা আটশোর ওপরে। পেস হোক বা স্পিন, দুই বিভাগেই তিনি সমান বিধ্বংসী। বোলারদের সেট হওয়ার সুযোগ না দিয়েই ম্যাচ ছিনিয়ে নেওয়াটা ওয়ার্নারের সহজাত প্রবৃত্তি। Number three, Chris Gayle, West Indies. তালিকায় তিন নম্বরে এমন একজন যাকে ছাড়া টি-টোয়েন্টি ক্রিকেটের ইতিহাস অসম্পূর্ণ। তিনি universe boss Chris Gayle. T twenty বিশ্বকাপের প্রথম আসরেই সেঞ্চুরি করে নিজের আগমনী বার্তা দিয়েছিলেন। গেইল মানেই পেশির জোর আর বিশাল সব ছক্কা। তার ব্যাটের আঘাতে বল যখন গ্যালারির বাইরে যায়, তখন বোলারের অসহায় চাহনি ছাড়া আর কিছুই করার থাকে না। বিশ্বকাপে দুটি শিরোপা জেতা এই কিংবদন্তি ত্রিশ ম্যাচে নশো পঁয়ষট্টি রান করেছেন, যার মধ্যে ছক্কার সংখ্যা রেকর্ড তেষট্টিটি। গেইল যখন জ্বলে ওঠেন, তখন প্রতিপক্ষ দল শুধু ওভার শেষ হওয়ার প্রার্থনা করে। Number two, Virat Kohli, India. তালিকায় দু নম্বরে আছেন আধুনিক ক্রিকেটের সম্রাট বিরাট কোহলি। হয়তো তিনি গেইলের মতো দানবীয় হিটার নন, কিন্তু টি-টোয়েন্টি বিশ্বকাপে তিনি যা করেছেন তা কোনো অতিমানবীয় শক্তির চেয়ে কম নয়। কোহলি ভয়ঙ্কর তার হার না মানা মানসিকতা আর অবিশ্বাস্য গড়ের জন্য। দু বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে সেই ইনিংসটিই প্রমাণ করে কেন তিনি সেরা। টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসের সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি, একাশির ওপরে গড়ে এক হাজার একশো বিয়াল্লিশ রান। চাপের মুখে কোহলি যখন ঠান্ডা মাথায় ম্যাচ শেষ করে আসেন, সেটি বোলারদের জন্য সবচেয়ে বড় মানসিক আঘাত। তিনি ঘাতক, তবে অনেক বেশি নিখুঁত ও শৈল্পিক। Number one, Jos Buttler, England.
আমাদের তালিকার এক নম্বরে আছেন বর্তমান সময়ের সবচেয়ে ভয়ঙ্কর ব্যাটসম্যান Jos Buttler. আধুনিক টি-টোয়েন্টি ক্রিকেটে বাটলারের চেয়ে ইম্প্যাক্টফুল ব্যাটসম্যান আর কেউ নেই। বাটলারের বিশেষত্ব হল তার রেঞ্জ। তিনি যেমন মাঠের চারদিকে শট খেলতে পারেন, তেমনি তার হাতে আছে গেইলের মতো পাওয়ার। দু বিশ্বকাপে ভারতকে যেভাবে দশ উইকেটে হারিয়েছিলেন, সেটি তার শ্রেষ্ঠত্বের প্রমাণ। ইংল্যান্ডের এই অধিনায়ক বিশ্বকাপে প্রতিটি ম্যাচে বোলারদের তুলাধনা করেন প্রায় একশো স্ট্রাইক রেটে। ওপেনিংয়ে নেমে শুরু থেকেই প্রতিপক্ষকে ম্যাচ থেকে ছিটকে দেওয়ার ক্ষমতা তাকে এই তালিকার শীর্ষে রেখেছে।